आंखों में तेरी अजब सी अजब सी अदाएं।
2007 সালে বক্স অফিস কাঁপিয়ে বড় পর্দায় মুক্তি পেয়েছিল ওম শান্তি ওম। আর এই সিনেমা দিয়েই বলিউডে অভিষেক হয়েছিল জনপ্রিয় বলি নায়িকা দীপিকা পাডুকোনের। একই সঙ্গে শাহরুখের খান সাম্রাজ্য ডালপালা মেলে বিস্তার করেছিল আরও। শাহরুখ দীপিকার পাশাপাশি নিজের শক্তির জানান দিয়েছিলেন সিনেমার খল অভিনেতা arjun rampal. ছবির সাফল্যে এই অভিনেতার ক্যারিয়ারেও প্রভাব ফেলে বেশ। একাধিক সাক্ষাৎকারে অর্জুন নিজেও জানিয়েছেন, তার ঝিমিয়ে পড়া ফিল্মি ক্যারিয়ারে নবজোয়ার নিয়ে এসেছিল ওম শান্তি ওম। কিন্তু অনেকেই জানেন না, এই ছবির গল্প শোনা মাত্রই না বলে দিয়েছিলেন অর্জুন। তার মনেই হয়েছিল একে তো খলনায়ক চরিত্র, তার উপর খুব নিষ্ঠুর, যেটা তাকে কোনোভাবেই এই সিনেমায় কাজ করতে আগ্রহ তৈরি করতে পারেনি। এরপরে নাকি অর্জুনকে টেনে নিয়ে নিজের বাথরুমে আটকে রেখেছিলেন shahrukh khan। নিজেও বাথরুমে ঢুকে অর্জুনকে বোঝানোর চেষ্টাও করেছিলেন, তারপরেও নিজের সিদ্ধান্তে অনড় ছিলেন এ তারকা। এক সাক্ষাৎকারে নির্মাতা ফারহা খান জানান, 31 ডিসেম্বরের রাতে শাহরুখের বাড়িতে নতুন বছরকে স্বাগত জানানোর পার্টি চলছিল। সবাই হুল্লোড়ে মেতে থাকলেও তিনি এবং শাহরুখ টেনশনে ঘামছিলেন, কেননা আগামী 6 জানুয়ারি ওম শান্তি ওমের শুটিং শুরু হওয়ার কথা। কিন্তু সমস্যাটা খলনায়কের চরিত্রে কে অভিনয় করবেন? সে সময় একাধিক জনপ্রিয় বলি অভিনেতা শেষ মুহূর্তে এই সিনেমায় কাজ করার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, ফলে তাদের হাতেও অপশন ছিল না। আর সেই মুহূর্তে অর্জুন সেই পার্টিতে উপস্থিত ছিলেন, আর তাকেই পাকড়াও করে ফেলেন shahrukh khan ও ফারহা খান এবং শেষমেশ তাকে অনেক জোর জবরদস্তি করেন, আর না পেরে রাজি হয়ে যান arjun rampal। তবে অনেক জোরাজুরির পরেও রাজি হচ্ছিলেন না অর্জুন। তাই মান্নাদের বাথরুমে আটকে রেখে অর্জুনকে ছবির গল্প শোনাতেও বাকি রাখেননি বলিউড বাদশাহ shahrukh khan। কিন্তু গল্পে ছবির নায়িকাকে জীবন্ত পুড়িয়ে মারতে হবে শুনেই সোজা না বলে দিয়েছিলেন arjun rampal। শাহরুখের নানা অনুরোধ ও চেষ্টায় arjun rampal অভিনয় করেন ওম শান্তি ওমে। আর ছবি রিলিজ হওয়ার পর বাকি ইতিহাস তো সবারই জানা।